হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? এই প্রচণ্ড গরমে একটু স্বস্তি পেতে চলুন বানিয়ে ফেলি সবচাইতে সহজ একটা মিল্কশেক। শুধুমাত্র তিনটি উপকরণ দিয়ে প্রচণ্ড গরমে মন প্রাণ শীতল করার মতো একটা মিল্কশেক তৈরি করে ফেলি আজকে, Dragon fruit milkshake. আর এর জন্য অবশ্যই আমাদের লাগবে ড্রাগন ফ্রুট। এই ফ্রুটটার প্রথমে আমি চামড়াটা ছিলে নিচ্ছি। ড্রাগন ফ্রুটটা তো আপনার বিভিন্ন কালারের হয়ে থাকে, ম্যাজেন্ডা, হলুদ কালারের এবং সাদা কালারের। তবে কালারের দিক চিন্তা করলে আমার থেকে ম্যাজেন্ডা কালারের ড্রাগন ফ্রুটটা কিন্তু বেশ দারুণ লাগে এবং এই কালারের ফ্রুট দিয়ে যে কোনো কিছু তৈরি করলে কিন্তু কালারটা অনেক সুন্দর আসে। ড্রাগন ফলটাকে আমি প্রথমে টুকরো করে কেটে এখন এটাকে ব্লেন্ডারে দিয়ে দিলাম। সাথে দিয়ে দেব যে কোনো ফ্লেভারের একটা আইসক্রিম। আমি এখানে স্ট্রবেরি ফ্লেভার আইসক্রিমটা ইউজ করছি। আপনারা একটা জিনিস নিশ্চয়ই খেয়াল করেছেন, ড্রাগন ফলের কালার এবং আইসক্রিমের কালার কিন্তু প্রায় বলতে গেলে কাছাকাছি, একটা পিঙ্ক কালার, একটা ম্যাজেন্ডা কালার। আইসক্রিমের নির্দিষ্ট কোনো পরিমাণ নেই, যে যার পছন্দ অনুযায়ী কম বা বেশি আইসক্রিম দিয়ে নিতে পারেন। তবে আমি যে কোনো মিল্কশেক বানানোর ক্ষেত্রে আইসক্রিমটা একটু বেশি দিয়ে থাকি। এরপর সাথে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণের মতো চিনি। চিনিটা যদি না দিতে চান তাহলে এটা স্কিপ করতে পারেন। সাথে দিয়ে দিলাম ফুল ক্রিম তরল দুধ। আমি এখানে পরিমাণটা নিয়েছি, এখানে যে পরিমাণটা নিয়েছি সেখানে তিনজনের জন্য পরিবেশন উপযোগী। আপনারা যদি এর চাইতে বেশি সংখ্যক মানুষের জন্য তৈরি করতে চান তাহলে সব কিছুর পরিমাণ বাড়িয়ে দিলেই চলবে। আর এই তো তৈরি হয়ে গেল প্রচণ্ড গরমে মন প্রাণ শীতল করার মতো ড্রাগন ফ্রুটস মিল্কশেক। মিল্কশেকের কালারটা দেখতেও কিন্তু দারুণ লাগছে।
দুপুরবেলার তীব্র গরমে কেউ যদি এরকম এক গ্লাস ঠান্ডা ঠান্ডা মিল্কশেক তৈরি করে দেয় তাহলে তো আর কোনো কথাই নেই।
আর আপনাদের কাছে কেমন লাগলো আজকের ভিডিওটা তা অবশ্যই জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।